আমরা সপরিবারে গুছিয়ে গাছিয়ে চলে গেলাম বেস্ট বাইতে তাবিয়ার জন্য কিছু কেনাকাটা করার জন্য। সঙ্গে তার মামা মামিকেও নিলাম, যেহেতু তারা বেড়াতে এসেছে। আর তাবিয়ার বাহানা, সে নতুন নতুন স্কুলে ভর্তি হয়েছে, তার তো বাহানা শেষ নেই। সে যেটাই দেখে এখন সেটা তার প্রয়োজনীয় জিনিস, টিফিন বক্স, পানির পট, ব্যাগ, জুতা, মানে সব কিছুই তার রেডি হওয়া লাগবে, কোনো কিছুর কমতি হলে চলবে না। আর বেস্ট বাই তো একের ভিতরে ওয়ার্ল্ড, তো এখানে গেলে আপনি বাচ্চাদের যাবতীয় সব কিছু খুঁজে পাবেন। দেখেন তার মামা মামি বাবা সবাই মিলে তার পানির পট পছন্দ করতেছে, কিন্তু সে একমত হতে পারছে না যে কোনটা নেবে কি কোনটা নেবে না। যেটা পছন্দ হয় সেটা তার ব্যাগে ধরবে না, তার তো যেহেতু ব্যাগের হিসাব করে পানির বোতলটা নিতে হবে, যাতে ব্যাগে নিয়ে এসে ক্যারি করে স্কুলে যাইতে পারে বা ব্যাগের সাইডে রাখা যায়। অনেক ঘোরাঘুরির পরে সে ওই করলো। আর আমি সব কিছু ঘুরে ঘুরে দেখছি। এদের কালেকশনগুলো অনেক সুন্দর, যারা এখনও যাননি অবশ্যই যেয়ে দেখতে পারেন। দেখেন সব কিছু বাচ্চাদের বিভিন্ন ধরনের টয় আছে এখানে। আর ওইদিকে তারা তো দেখছে, আমিও দেখছি, কত সুন্দর ফ্লাওয়ার ভাসগুলো আছে, সাজিয়ে সাজিয়ে রেখেছে, আমার খুব পছন্দ হচ্ছিল। দেখেন কত সুন্দর। আমার এমনি ফুলের প্রতি একটা আকর্ষণ কাজ করে, আর ফুল দেখলেই সেটা স্বাভাবিক মানে ন্যাচারাল ফুল হোক বা প্লাস্টিকের ফুল হোক। তো এই যে তারা দেখতেছে তো দেখতেছে, ওখান থেকে একটা পানির পট নেওয়া হলো। তার পাশে বাচ্চাদের খেলনা দেখেছে, গাড়ি দেখেছে, ওটা তার আছে। তো বললাম যাও যাই একটার উপর বসো, সে তো তার যেটা আছে ঠিক সে সেটার উপরেই বসছে। তার সঙ্গে সঙ্গে তার মামাও হেঁটে হেঁটে ঘুরতেছে। তারপরে এই যে তার মামি তার জন্য একটা ট্রে ধরিয়ে দিয়েছে যে কি কি লাগে, তাই সে আর তার মামি বেছে বেছে কেনাকাটা করতেছে, নিয়ে কাউন্টারের দিকে যাচ্ছে যে আর কি কি লাগে। মানে সে একটু পানির বোতলটা চয়েস করতে পারছিল না, সেজন্য একটু বাহানা করতেছিল সে সেইটা, এই জন্য তার মামি ওটা তাকে ধরিয়ে দিয়েছে। তারপরে আবার ঘুরতেছে, তারপর আর কি কি লাগবে, বলছে তার নাকি আর কিছু লাগবে না। কিন্তু তাই বললে কি হয়, ওখানে তো বাচ্চাদের অনেক জিনিস আছে। তারপরেও তার মামি ঘুরে ঘুরে সব কিছু ভালো করে দেখাচ্ছে। এবার চলে গেল তার চিপস কেনার জন্য। তার আবার গলা শুকায় যাচ্ছে। এর আগে আমি আবার একটা ওই যে প্রাণের ড্রিঙ্কও কিনে দিলাম, যে যাক প্রাণের ইসের ভেতরেই তো আসছে। তারপর আবার চিপস কিনতে গেল সে, তারা দুজন দেখে বেছে পছন্দ করতে পারছে না। সে তো প্রতিনিয়ত কুরকুরিটা খায়। তার মামি বললো না আজকে হ্যাঁ কোরিয়ান চিপসটাই নাও, তো সে নিল, নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তার বাবা আর মামা আছে পাশে আবার দাঁড়িয়ে। বাবা আর মামা দুইজনও কি দেখা দেখি করতেছে, আলাপ আলোচনা করে কেনা বেচা করতেছে আর কি। আর আমি সব ঘুরতেছি এই সাইডে, বেশ কফি, চা কফি আছে, কিছু ড্রাই ফ্রুট দেখে নিচ্ছিলাম যে এখানে কি কোন কোন ধরনের ড্রাই ফ্রুট আছে। যেহেতু ড্রাই ফ্রুটটা আমি খুব পছন্দ করি, আমি কম বেশি আমার কাছে রাখি আর কি। চিয়া সিড আছে, এই জিনিসটা বেশ খাইতে ভালোই লাগে, তো সেটাও আমি দেখছিলাম। এদের এখানেও আছে না, বেস্ট বাইতে অনেক কিছুই আছে, আপনি যেটাই চাইবেন এখানে পাওয়া যাবে। আর তাদের নুডলস, মিস্টার নুডলস, সস, এইগুলো তো থাকবেই। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।